প্রযুক্তির জার্মানি ইনসুলেশন ব্যবহার করেছি এবং সাথে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করেছি যার কারণে আমাদের এই মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর সাত থেকে আট দিন মাঠা ভালো থাকবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হবার প্রিয় দর্শক আনু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আজকে আপনাদের সাথে আর কি নতুন ভিডিওতে হাজির হয়েছি যে ভিডিওতে আপনাদের দেখাবো ডেইরি খামারের বা ডেইরি মেশিনারিজ অথবা কৃষি প্রযুক্তির মেশিনারিজ নিয়ে তো বিশেষ করে আজকে ভিডিওটি হচ্ছে চিলার মেশিন বা মিল কুলার মেশিন নিয়ে এই চিলার বা মিল কুলার বা মিল কুলিং ট্যাঙ্ক এই মেশিনটা দিয়ে আমরা কি করতে পারি অনেক হয়তো আমরা আমাদের অজানা এই মেশিনে আমরা দুধ মাঠা লাচি লাবান অথবা আপনাদের দুগ্ধ জাতীয় পণ্য আমরা দীর্ঘদিন ভালো রাখতে পারি আমাদের কতদিন এই মেশিনে দুধ ভালো থাকবে আমাদের এই চিলার মেশিনে উন্নত প্রযুক্তির জার্মানির ইনসুলেশন ব্যবহার করেছি এবং সাথে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করেছি যার কারণে আমাদের এই মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর সাত থেকে আট দিন মাঠা ভালো থাকবে তো প্রিয় দর্শক এখন আপনাদের সাথে কথা বলবো এক ভাইয়ের সাথে যে ভাই আসছেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে মেশিন ডেলিভারির জন্য আমাদের প্রত্যেকটি মেশিনই ডেলিভারি করার জন্য আমাদের কারখানা থেকে রেডি করে নিয়ে এসে অফিসে রাখা হয়েছে এখান থেকে যার যার মেশিন ডেলিভারি নিয়ে যাবে আজকে এটার ডেলিভারি হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আপনি কোথা থেকে আসছেন আমি এসেছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে সিদ্ধিরগঞ্জ থেকে এই মেশিনটি নেয়ার জন্য আমার যে ভাই অর্ডার করেছিলেন সেই ভাই বাইকে গাড়ি দিয়ে পাঠিয়েছেন মেশিনটি ডেলিভারি করে নেয়ার জন্য তো আপনি আমাদের অফিস তার আগে চিনতেন না না আজকে ফার্স্ট আজকে ফার্স্ট যাও প্রিয় দর্শক নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে আসলে আমরা মেশিনটি এটা ডেলিভারি করা হবে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে আর আপনারাও যারা দুধ বা মাখানি বিজনেস করেন হ্যাঁ আর এই বিজনেস সাথে যারা জড়িত তারা আমাদের সাথে যেকোনো মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন আর ভাই আপনার নামটা বলেন একটু আমার মোহাম্মদ শফিকুল ইসলাম মোহাম্মদ শফিকুল ইসলাম আপনার ফুল ঠিকানা কি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে না ফুল ঠিকানা না আর কি গাড়ি চালাই আর কি ওখান থেকে আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক ভাই হচ্ছে গাড়ির ওনার নিজের গাড়ি নিজের গাড়ির পরিবহনের সাথে জড়িত ভাই নিজে ড্রাইভার আর মেশিনটি আমাদের যে ভাই অর্ডার করেছিলেন ওই ভাই ইয়াতে আপনার কারখানায় পাঠিয়ে দিবেন তার দোকানের মধ্যে আপনার জায়গাটা একটু কম যার কারণে আমরা কমপ্রেশার টা নিচে ব্যবহার করেছি আর এটা যাবে রাজশাহী আর রাজশাহী জায়গাটা পর্যাপ্ত আছে যার কারণে সাইড

ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইলাইকুম ও রহমতুল্লাহ